সকলকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। এটা চলছে শ্রাবণ মাস, এখন তারকেশ্বরে চলছে শ্রাবণী মেলা। সবাই বাবা তারকনাথের মাথায় জল ঢালতে যাচ্ছে। আমরা যাব আজ সেটা দেখতে। আগামীকাল শ্রাবণ মাসের প্রথম সোমবার, কালকে হবে প্রচুর ভিড়। সবাই আজ রাত থেকে যাওয়া শুরু করবে। শেওড়াফুলি ঘাট থেকে জল ভরে তারা যাবে হাঁটতে হাঁটতে তারকেশ্বরের মন্দিরে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে। আমরাও তাদের সঙ্গী হয়ে দেখব কোথায় কোথায় তারা বিশ্রাম নেয়, সারা রাত ধরে হেঁটে যায় সেই মন্দিরে। তা এই ভিডিওতে দেখতে পাবেন। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চাকদা থেকে ট্রেন ধরে চলে এলাম ব্যারাকপুর স্টেশন। ব্যারাকপুর স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকে যাবো 1 নম্বরের দিকে, গিয়ে ওপাশে অটো ধরে যাবো। রয়েছি ব্যারাকপুর স্টেশনের বাইরের দিকটায়, এই পাশে এখান থেকে অটো ধরে যাব। অটো অনেকটাই ঘাটের আগে নামিয়ে দিল। এই রাস্তাটা আমাদের হেঁটে যেতে হবে। অটোতে আমাদের যেখানে নামালো সেখান থেকে ঘাটে যাওয়ার রাস্তার পাশ দিয়ে রয়েছে দোকান। সেখানে আপনি জল নিয়ে যাওয়ার সমস্ত জিনিসপত্র পাবেন। রয়েছে বাঁকের দোকান, বাঁক সাজানোর সমগ্র সামগ্রী এখান থেকে পেয়ে যাবেন। যারা বাড়ি থেকে নিয়ে আসেননি তারা এখান থেকে নিতে পারবেন, অথবা আপনারা ঘাট পার হয়ে ওপারে গিয়েও নিতে পারবেন। নদী পার হওয়ার জন্য রয়েছে লঞ্চ। লঞ্চে পার হওয়ার জন্য কত বড় লাইন দেখুন। এখানে দুটো লাইন রয়েছে, একদিকে হচ্ছে এই তারকেশ্বর যাত্রী, আর একদিকে সাধারণের জন্য। সাধারণের সেখানেও যাত্রীরা, এই পুণ্যার্থীরা যাচ্ছেন। আমরা সেই রাস্তা দিয়ে বেরিয়ে এলাম। গিয়ে তখন প্রচণ্ড মেঘ আকাশে, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। আমরা লঞ্চে করে পার হচ্ছি, ওপারে শেওড়াফুলি ঘাটে যাব। যে সমস্ত ভক্তরা বাবা তারকনাথের মাথায় জল ঢালতে চাইছেন, অথচ হেঁটে যাওয়ার কারণে আপনারা আপনাদের ইচ্ছা পূরণ করতে পারছেন না, তাদের জন্য আমার এই ভিডিওতে রয়েছে বিকল্প পথের সন্ধান। আমরা এখন নদী পার হয়ে ওপারে শেওড়াফুলি ঘাটে যাব। ওপারে যে সমস্ত ঘাটগুলো দেখা যাচ্ছে সেখানে সমস্ত এই জলযাত্রীরা স্নান করে গঙ্গার জল নিয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ঘাটেই প্রচণ্ড ভিড়। আমি চলে এসেছি শেওড়াফুলি ফেরিঘাটে। এখান থেকে এবার সামনের দিকে এগিয়ে যাব। গিয়ে এই দেখুন, এখানেও রয়েছে প্রচুর দোকান। সমস্ত দোকানে এই যে বাঁক সাজানো হচ্ছে এবং সাজানোর সমগ্র সামগ্রী এখানে পাওয়া যাচ্ছে। কোনো অসুবিধা নেই আপনারা যদি না নিয়ে আসেন। আর এই দেখুন, এদিক থেকে সবাই আসছে স্টেশনের দিক থেকে, ঘাট পার হয়ে আছে স্টেশনের দিক থেকে এসে এরা সবাই মিলে যাচ্ছে নিমাই তীর্থ ঘাটে। সেখান থেকে জল নিয়ে যাবে বাবার মাথায় জল ঢালতে।
চলুন এবার এদের সঙ্গে যাওয়া যাক নিমাই তীর্থ ঘাটে, সেখানে কেমন ভিড় হয়েছে সেটা দেখতে। নিমাই তীর্থ ঘাটের চিত্রটা একবার দেখুন, গেরুয়ায় রাঙিয়ে গেছে টোটাল জায়গা। এখানে এতটাই ভিড় যে ভেতরে যাওয়ার মতো অবস্থা নেই। এখান থেকে জল নিয়ে সবাই যাচ্ছেন তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে। এই দীর্ঘ 38 কিলোমিটার রাস্তা অতিক্রম করবেন এরা এবং বিভিন্ন জায়গায় বেশ কয়েকটি মন্দির রয়েছে এই যাওয়ার পথে, সেই মন্দিরগুলোতে জল দিয়ে এবং সেখানে তারা বিশ্রাম নেবেন। প্রথমেই পড়বে সিঙ্গুর ডাকাতকালী মন্দির, সেখানে এসে মায়ের মন্দিরে জল দান করবেন। এই যে সবাই আসছেন, এটি হচ্ছে সিঙ্গুরের ডাকাতকালী মন্দির। নিমাই তীর্থ ঘাট থেকে এই মন্দিরের দূরত্ব 10 কিলোমিটার। যে সমস্ত ভক্তরা এই দীর্ঘ পথ পায়ে হেঁটে যেতে পারবেন না তাদেরকে বলবো আপনারা নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে চলে আসুন শেওড়াফুলি স্টেশন, সেখান থেকে ট্রেন ধরে চলে আসুন সিঙ্গুর। সিঙ্গুর স্টেশনে নেমে সেখান থেকে 2 কিলোমিটার পথ অতিক্রম করে চলে আসুন এই মন্দিরে। এই মন্দিরে জল দিয়ে এর পরবর্তী গন্তব্য কাশী বিশ্বনাথ। এই ডাকাতকালী মন্দির থেকে কাশী বিশ্বনাথ মন্দিরের দূরত্ব 12 কিলোমিটার। সামনেই পড়বে কাশী বিশ্বনাথ মন্দির।
শেওড়াফুলি থেকে জল নিয়ে প্রথমে যাবে ডাকাতকালীতে, তারপরে আসে এই কাশী বিশ্বনাথ। এখন কাশী বিশ্বনাথে প্রচন্ড ভিড়, বিশাল লাইন পড়ে রয়েছে। মহিলাদের এবং পুরুষদের আলাদা আলাদা লাইন রয়েছে। তারা এখানে জল দেবেন, এখান থেকে যাবেন লোকনাথে, এখানে জল দিয়ে তারপরে তারা যাবেন তারকেশ্বরে, বাবা তারকনাথের মাথায় জল ঢালবে। যেতে যেতে এদের ভোর হয়ে যাবে।
অনেকটা এলাকা জুড়ে রয়েছে এই মন্দিরের বিস্তৃতি। এখানে ভক্তরা জল দিয়ে তারপরে আবার রওনা দেবেন। এখানে রয়েছে বিশাল প্রাঙ্গণ এবং বিশ্রামের জন্য প্রচুর ঘর রয়েছে, সেখানে ভক্তরা বিশ্রাম নিচ্ছেন। আর জল দেওয়ার জন্য দেখুন দীর্ঘ লাইন, দীর্ঘ লাইনে দাঁড়িয়ে এখানে জল ঢেলে তারপরে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার রওনা দেবেন। এখানে রাতে খাবারের ব্যবস্থাও করা হয়েছে। কাশী বিশ্বনাথ মন্দিরের নিকটতম railway station Malia halt. Malia halt থেকে এই মন্দিরের দূরত্ব হাঁটা পথ 10 মিনিট।
যে সমস্ত ভক্তরা বাবার মাথায় জল দিতে চাইছেন অথচ হাঁটার ভয়ে আপনারা আসতে পারছেন না, তাদেরকে বলবো আপনারা অনায়াসে ট্রেনে করে চলে আসতে পারবেন এই মন্দিরগুলোতে। কাশী বিশ্বনাথ মন্দিরের পর পরবর্তী গন্তব্য লোকনাথ। বাবা লোকনাথের মন্দিরের দূরত্ব কাশী বিশ্বনাথ থেকে 12 কিলোমিটার। এই মন্দিরেও রয়েছে বিস্তর জায়গা, সেখানে আপনারা বিশ্রাম নিতে পারবেন এবং যারা জল নিয়ে আসেননি তাদের জন্য এখানে জলের ব্যবস্থা রয়েছে। আপনারা জল নিয়ে এই মন্দিরে বাবার মাথায় জল ঢালতে পারবেন। এখানে জল দিয়ে আপনারা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপরে চলে যাবেন বাবার মন্দিরে, বাবা তারকনাথের মাথায় জল ঢালতে, আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ করতে। এই মন্দিরের নিকটতম স্টেশন লোকনাথ। লোকনাথ স্টেশন থেকে এই মন্দিরের দূরত্ব সামান্য, আপনারা সেখানেও 10 থেকে 15 মিনিট হাঁটা পথে চলে আসতে পারবেন। এই মন্দিরের পাশেই রয়েছে বিশাল একটা বিল্ডিং, সেখানে আপনারা বিশ্রাম নিতে পারবেন। এবং দেখুন সবাই এসে নাচ গান করছে। এই যাত্রাপথের বিভিন্ন জায়গায় রয়েছে বাঁক রাখার ব্যবস্থা। বাঁক রেখে আপনারা বসে বিশ্রাম করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এই মন্দির থেকে বাবা তারকনাথের মন্দিরের দূরত্ব 2 কিলোমিটার। আপনারা অনায়াসেই আপনাদের শেষ গন্তব্যে পৌঁছে যেতে পারবেন। আর এইটুকু পথ আপনারা হেঁটেও যেতে পারেন, অথবা যদি ট্রেনে যেতে চান ট্রেনে করেও যেতে পারেন। এই শ্রাবণী মেলার জন্য এই সময় অনেকগুলি অতিরিক্ত ট্রেন চলাচল করে এই রুটে, সেক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা হবে না। আমি কিন্তু এই দীর্ঘ পথ অতিক্রম করেছি ট্রেনে। ট্রেনে করে গিয়ে প্রত্যেকটা মন্দিরে আমি পৌঁছেছি এবং সেগুলো দেখেছি। এবার আমি পৌঁছে গেছি বাবা তারকনাথের মন্দিরে। মন্দিরের সামনেই রয়েছে বিশাল পুকুর, সেই বিখ্যাত দুধ পুকুর।
এই হচ্ছে সেই দুধ পুকুর। এখান থেকে অনেকে জল নিয়ে মন্দিরে জল ঢালছেন। পাশে হচ্ছে মন্দির, এই যে মন্দির। আমরা আসলাম এই সাইড থেকে আসলাম। এবার যাবো মন্দিরের ভেতর দিকে।
এই দুধ পুকুরে স্নান করে অনেক ভক্তই বাবার মাথায় জল ঢালছেন। মন্দিরের ভেতরে ঘুরে বাবা তারকনাথের কাছে প্রার্থনা করলাম, বাবা যেন তার সকল সন্তানকে সুস্থ রাখেন, ভালো রাখেন, সবাই যেন সুখে শান্তিতে জীবনযাপন করতে পারে, এই প্রার্থনা করেই আমি মন্দির থেকে বের হয়ে বাড়ির পথে রওনা দিলাম।
আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।